হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো বন্ধুরা, এখন আছি দীঘা। তো পুরোনো ভিডিও তোমাদের আবার দেখাচ্ছি, ক্ষেপিমা সাউন্ডে ননস্টপ ডায়লগ দিয়ে বাজাচ্ছে, একবারে প্যাক মারা। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা সম্পূর্ণরূপে।
পূর্ব বর্ধমানের ক্ষেপিমা সামনে পেছন চারিদিক থেকে কিভাবে দিল। ক্ষেপিমা সাউন্ডের সঙ্গে competition করতে এসে কেলিয়ে কাত হয়ে গেলি যে। আমি কালই পূর্ব বর্ধমানের khepiama sound বলছি রে, তোদের মতো হেরে গিয়েও সালা 2 টাকার ট্রফি নিয়ে লাফালাফি করি না, বুঝলি? আমি khepiama sound পাবলিক সবাই দেখছে তোদের কি হাল করছি। আর মুখ টিপে তোদেরকে তোদের অকাত বুঝিয়ে দিচ্ছে, বুঝলি?